হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা
মায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব
একদিন আমি
রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। এই মাদ্রাসা হেলালি হুজুরকে আজীবন বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। হেলালি হুজুর আদর্শ সারা জীবন ওনাকে বাঁচিয়ে রাখবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এমন কাজ করে যেতে চাই, দুনিয়া থেকেই করে যেতে চাই, ঠিক কিনা বলেন? বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোন দিন, হারিয়ে যাব
একদিন আমি
রব না ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা
মায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো আল্লাহু আকবার। ওই মালিকের প্রেমে আমরা জিকির চাই কি চাই না?
ওই মালিকের মালিকের শান গাইতে চাই কি চাই না? এই জন্য আমার যুবক, আল্লাহর হাবিব বলেছেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা ন্যায় বিচারক, দুই নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় দান করে। আপনি মনে করবেন না এক বস্তা সিমেন্ট দান করার কারণে আপনার লস হয়ে গেছে, না না না। আল্লাহর হাবিব বলেন হাসরের ময়দান যেদিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে দানশীল ব্যক্তিদের মাথায় আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। আরেক শ্রেণীর মানুষ হলো সমাজের ন্যায় বিচারক, আরেক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহর জিকির শুনলে মনটা দিবানা হয়ে যায়। এই জিকির আমরা চাই কি চাই না? একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ।